ভাই ম্যাচে টুন্ডাই মারছে, Tunde top two player.
Tonde gamer পড়ছে, ওকে জোস, লও খেলা হবে গাইজ, দেখা যাক কারেন্ট ঠিকঠাক থাকলে হয়।
হ্যাঁ হ্যাঁ টুন্ডে।
ভাই ভাই ভাই, আমি গেমে ছিলাম না ভাই, এত ইনভাইট ভাই কেমন? এক দুই তিন চার পাঁচ। যা মজা কার রয়ে গেল।
এরে ভাই এদিকে কোয়ার্টারে নামতেছে।
দুই স্কোয়াড নামছে, দুই স্কোয়াড।
আচ্ছা তাহসিন ভাই থাকেন, আমি আসতেছি।
ওকে যান আপনি যান, আমরা আপনাকে আর চাই না এখন, আপনার কোনো প্রয়োজন নাই। আপনি কে?
আচ্ছা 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 আচ্ছা,
কিরে ভাই,
এই
লাগলে।
ভাই কড মারতাছে ভাই, কড মারতাছে, কড মারতাছে ভাই শালা।
এটা ফুল ড্যামেজ
আরেকটা আইতাছে, আরেকটা আইতাছে। একজন পুষে থাকো, একজন পুষে থাকো, একজন পুষে থাকো, সব রাশে যাইও না, একজন সরে যেতে হইব। গাড়ি ক্যারেক্টার কার আছে?
নাই তো, আমার গাড়ি একটা নাই।
ওকে ড্যামেজ শেষ। আরেকটা ডাইনে।
আমার এখানে
এ ভাই এদিকে এদিকে এদিকে, প্যাকে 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 প্যাকে,
ফুল ড্যামেজ।
আমরা সবটি মাইর খেয়ে যাবো, সবটি মাইর খাবো দেখি। এই যে প্যাকেটটা মারো, প্যাকেটটা মারো, মারছো আলামিন?
না, মারি নাই, মারি নাই।
গ্লোল প্যাকেটটা, গ্লোল প্যাকেটটা মারো, গ্লোল প্যাকেটের ভিতরে যেটা। আমার কাছে শর্ট রেঞ্জের গান নাই।
মনে প্লেয়ার নাই আর নাই।
না, এ টন্ডে নক।
এই বিএস টন্ডে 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 টন্ডে, এই জায়গায় টন্ডে।
উপরে উপরে আরেকটা আছে, উপরে আরেকটা আছে।
আরে কে মেরে দিছে, কে আমার দিকে মেরে দিছে। এ লং এ প্লেয়ার, লং প্লেয়ার, লং এ প্লেয়ার।
এই প্লেয়ারগুলো রিভাইভ লাও। এ ভাই কি মারতেছে রে? এই রিভাইভ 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 রিভাইভ, আইতেছে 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 আইতেছে। দুই নম্বর কে? Twinkle twinkle first revive লাও। টুইঙ্কেল আইলিস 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 আইলিস, গ্লোল মারো, গ্লোল মারো, গ্লোল মারো, গ্লোল মারো, প্যাক করো, প্যাক করো। ওরা ধরো, ওরা ধরো, দুজন ধরো, দুজন ধরো, দুজন ধরো। Panda first, panda first, panda first, first. ও জোস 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 জোস, রিভাইভ রিভাইভ রিভাইভ। টন্ডে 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 দেখো, টন্ডের স্কোয়াড এই জায়গায়, টন্ডের স্কোয়াড এই জায়গায়।
আমি নক দিছি,
ওরা কর্ড মারতেছে ভাই, কর্ড দিয়ে ভাই জোস চলে। এই আমার আমার এম টেন টেম টেন থাকলে দিও তো একটা, এম টেন টেম টেন থাকলে দিও ভাই। কর্ড দিয়ে এমনি কেমনি হেড পড়ে ভাই এত?
আমি কোনো গানই নাই না। এ ভাই, এ বিএসকে ফোর পাইছি।
আমি এম চব্বিশ পাইছিলাম, কোন জায়গায় জানি।
এই যে, এই যে এম টু ফোর দুইটা।
দুটাই স্নাইপার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা M two M two four আছে দুইটা।
কই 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 কই,
এখানে, এখানে, এখানে দুইটা লোক আছে, দুইটা আছে।
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই যে পাইছি এম টু ফোর, দাঁড়াও। এই এমন নাই এগুলার।
এ সব থেকে সব থেকে আমু কিনা দাও তো।
আর আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর আমি মোকো আনি নাই ভাই, ওই ম্যাচ খেলা লাইছে।
লং এর গান।
এই এডাব্লিউ ওয়াই পাইছি এটাতে, এই যে ওয়াই। দাঁড়াও, তিরিশটা এমো পাবো এমোটার সাথে।
ও আমগো সাথে তো ই পড়ছে, ব্লুজন পড়ছে মিয়া, এর লেগে তোরা দিকটা ঠিক আছে।
হুম, ওই জায়গার থেকে এনিমি আসতেছে সব।
হুম,
দেখে
সামনে এলা এলা
দেখে গেল দেখে গেল দেখে গেল। অ্যালার্ট থাকতে হবে, আমরা অ্যালার্ট থাকতে হবে। আর আমি লইছি সব সিএস ক্যারেক্টার, বাল মেজাজ গরম হয়ে যাইতেছে।
Need equipment.
এ রে তাসিন ভাই, আমার কাছে স্নাইপার এমো আছে।
এই দাও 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 দাও, এই যে এই যে টন্ডে কিল করতেছে, টন্ডে কিল করতেছে। এই আয়ত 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 আয়ত, আমরা এর দিকে মুভ করি, এই যে উপরের দিকে মুভ করি। টন্ডে কোন সাইডে নামছে? টন্ডে লাইভে আছে কিনা দাও তো।
Want it, thanks.
টন্ডের আমি ছিলাম।
টন্ডে কি আমার লাইভে আছে কিনা দাও। উপরের দিকে আয়ো।
টোকেনটা লয়ে আসি।
Need equipment.
না, টন্ডে কি আমার তো লাইভে নাই।
এ কে মারলো?
কোন জায়গায় রে? এই কট কট। এ ভাই, এটা দিয়ে এত মারতেছে গা।
কেমনে মারে ভাই এটাকে ভাই?
Go for the arsenal.
কই যায় মারলো?
মেশিনের ঘরটা থেকে মার, পেন্ডিং এর ঘরটা থেকে মার।
বুঝতে পারিনি। আচ্ছা আসো আসো আসো।
প্লেয়ারই আছে, একটাই আছে সামনে এল শেপের মধ্যে।
এ ওরে রিভাইভ করে দিতে হবে।
ওই যে পান্ডার কাছে, পান্ডার কাছে, পান্ডা পান্ডা পান্ডায় নিমি, পান্ডায় নিমি, পান্ডায় নিমি।
তাসিন ভাই একটা শট।
সাবাস।
ভালো, দাঁড়াও,
Enemy down here.
আরেকজন লঞ্চ প্যাড মেরে
ধরো রে ধরো। আর আমরা তো অভ্যাস খারাপ, আমরা সব হয়েছে রাশার, একটাও পুষার নাই।
Thanks.
আর আমার স্কোয়াডে খেলে সব রাশার। আমার আয়া কয় ভাই আপনার কি টুর্নামেন্ট স্কোয়াড নাই? আমি কই ভাই আমার সব রাশার, আমি টুর্নামেন্ট স্কোয়াড কি বানাবো?
বেশি মিডিয়াম মেডি দাও, মেডি নাই মিয়া।
না না ওই জন্য
দাঁড়াও রিভাইভ দিতেছি।
সব মিয়া লুট কাঁচা কোচা লয়ে যাও মিয়া।
আর আমি আর লোড রাখলে তো মাইর খেতে হয়। ব্রিজের নিচে ডানে পাঁচশো টোকেন আছে, পাইছিলা?
লয়ে আইছি।
না এখন নেইনি।
আচ্ছা আর্সেনাল কি জানি আছে একটা, হ্যাঁ আচ্ছা দেখি তো আর্সেনাল দিকে মুভ করা হয়, দেখি ওদিকে এমও পাইনি। এমও আছে পঁয়তাল্লিশটা, দুটা ইয়া সাইলেন্সার লইতে পারলে ভালো হইব।
তাহলে আমাদের আমার একটা প্লেয়ার থাকলে ভালো হতো।
আল্লাহ ভাই কি তারে রে
এ ভাই ফুল স্কোর, ফুল স্কোর।
যাও না যাও না যাও।
ভাই, ব্যাক করো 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 ব্যাক করো।
অলরেডি দিছে।
অলরেডি খাইয়া লাইছে। দৌড়াও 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 দৌড়াও, পিছনে আর ফিরা চাইও না, ফিরা চাইও না, ফিরার চাইও না।
শেষ শেষ, দুইজন শেষ।
নাকি ব্যাকআপ দিতাম একজন জায়গা তো। টুইঙ্কেল যাও গা, টুইঙ্কেল যাও গা, টুইঙ্কেল যাও, টুইঙ্কেল যাও গা, আমি ব্যাকআপ দিই।
হ্যাঁ ব্যাকআপ দাও, ব্যাকআপ দাও। এ পলাও এখান থেকে, আসো, পলাও পলাও পলাও,
পারবা?
পলাইতে হবে, আসো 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 আসো।
পান্ডা ওঠো, পান্ডা ওঠো, পান্ডা ওঠো, পান্ডা ওঠো, ওঠো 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 ওঠো, উঠা যাও, পাহাড় উপরে উঠা যাও, উপরের দিকে উঠে যাও।
আরে ভাই পাথরের খাবারের পিছে যাও।
শেষ, একটা ড্যামেজ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কি নিচের দিকে গেছে?
Knock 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 knock.
তুমি নিয়ে গেছো অন আবার আসে। যাই হোক আমার একটা মেয়ে দিল, আমি পরে যাই তো। এই তোমার লগে একটা আবার।
এ আমার লগে একটা rush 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 rush. Revive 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 revive. Okay, আমি একটা নক করছিলাম নিচে। এই তোমরা যাও গা।
আমি একটা ফুল ড্যামেজ দিতে গেলে জানি আমি কি
এই স্নাইপার দিয়ে মারতেছে, স্নাইপার মারতেছে, এই যে স্নাইপার, এই যে স্নাইপার।
হ্যাঁ এই এখানে এখানে স্নাইপার, এখানে স্নাইপার।
এই সামনে, সামনেগুলো কিন্তু ফুল ড্যামেজ, সামনেগুলো কিন্তু ফুল ড্যামেজ।
মেডি আছে এই জায়গায়।
এ ওই যে প্লেন নামতেছে, প্লেন নামতেছে, আসো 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 আসো।
এ এলো এলো এই এমন লাগবে এমন।
এ গ্লোল নাই, গ্লোল নাই, গ্লোল নাই, গ্লোল নাই, গ্লোল নাই, গ্লোল নাই, পান্ডা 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 পান্ডা, গ্লোল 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 শেট, গ্লোল শেষ, গ্লোল শেষ। রোমা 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 রোমা, এ রোমা এফ এফ পড়ছে রে। জগা জগা, টুইঙ্কেল কো, সব দিয়ে মাইর খেলাম।
আরে
শিট, আরে আমার গ্লোয়াল শেষ, গ্লোয়াল থাকলে হয়ে যেত গা।
আমি মেডি বাই করতেছিলাম, মেডি মেডি বাই করলাম।
ওই জায়গায় যাইতে হবে, ওই জায়গায় যাইতে হবে আমার। হ্যাঁ হ্যাঁ রে, কই নামাইছে থুর, আজ আন যেত না
আরে যাও।
তো, দাঁড়াও। আরে দুটা এম টু ফোর হইলে ফাস্ট চালান যায়।
টুইঙ্কেল টুইঙ্কেল তুমি এদিক উপরে উঠো না, উপরে উঠে
হুম, টন্ডি স্নাইপার, টন্ডি স্নাইপার নিচে।
এ হ্যাঁ হ্যাঁ কিল করতেছে। এ তুমি রিভাইভ করে দাও ভাই, এ টুইঙ্কেল ভাই রিভাইভ করে দাও।
টুইঙ্কেল রিভাইভ করো।
টোকেন আছে তো, রিভাইভ করে দাও আগে ফার্স্ট।
যদি খালি এনিমি দেয় তাহলে মারা খাওয়া সব
ভাই আমাদের একটা প্লেয়ারের কাছে মানে গাড়ি ক্যারেক্টার নেই, কোনো প্লেয়ারের কাছে গাড়ি ক্যারেক্টার নেই।
কি করলাম, আমার প্লেয়ার হয়েছে সব সেরা ভাঙ্গা প্লেয়ার, রাশ মুখের উপরে
আমার বেন্ডিং এনিমি, বেন্ডিং এনিমি
কার্বাইন।
টোন্ডে স্নাইপার চালাইতেছে।
এ টুইঙ্কেল আয়ালো, টুইঙ্কেল পিকে ঢুকে তো, পিকে নিবি নাই।
এ শেষ।
শেষ।
আমি কি ইয়া পড়মু, কালিমা ফিরালাম?
এই এনিমি ঢুকছে রে, এনিমি ঢুকছে।
হ্যাঁ সবই প্লেয়ার ঢুকছে।
এই সামনে ফাইট চলতেছে।
ওখানে একটু আগে বাইরে, ওখানে একটু আগে বাইরে, যাও।
এ এখানে টুন্ডের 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 স্পট, পিকের ওখানে টুন্ডের স্পট।
এই নিচে টন্ডের স্কট, নিচে টন্ডের স্কট।
আরে
কয়টা কয়টা
এনে ড্যামেজ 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 damage, ও ফো শিট। এ নক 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 নক, ওই নক ওই নক ওই নক ওই নক ওই নক ওই নক ওই নক। আমার কাছে একজন আয়ো, আমার কাছে একজন। টুইঙ্কেল টুইঙ্কেল টুইঙ্কেল, পিকে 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 পিকে।
তুমি কই মিয়া?
আহা একটা নক করছিলাম।
আমি ঠিক আইতে পারুম না তো।
আহা ওই নক, আমিও নক।
এ ভাই সে তোমার সামনে প্লেয়ার, ওই যে ওই যে ফাইট চলতেছে, এই বাম পাশে চলে যাও।
শিট। এই মরো না মরো না মরো না মরো না মরো না, ম্যাচ বুঝা লাগবে।
পান্ডা ভাই শেষ, পান্ডা ভাই শেষ। এ আমারও মারছে।
টুইঙ্কেল টুইঙ্কেল দেখা, টুইঙ্কেল দেখা, টুইঙ্কেল দেখা।
ওর কাছে এম টেন,
এই তুমি একটা কাজ করো টুইঙ্কেল, তুমি একটা কাজ করো, পিকে মুভ করো, পিকে মুভ করো, পিকে প্ল্যান নাই, পিকের দিকে প্ল্যান নাই।
ওই এম টেন দিয়ে আমারও মারছে।
এ মা ভাই, এটা কি টন্ডে?
হ্যাঁ হ্যাঁ।
টুইঙ্কেল একটা কাজ করো, তুমি ডানের নিচের দিকে যাও, নিচের দিকে যাও, ডান বাম দিকে নিচের দিকে যাও।
এ তুমি বামে লাভে যাও, বামে লাভে যাও, বামে লাভ।
এই যে এই যে এই যে টন্ডে টন্ডে স্কট, টন্ডে স্কট, টন্ডে স্কট, টন্ডে স্কট, এই যে টন্ডে।
হ্যাঁ এই যে টন্ডে।
দাঁড়াও, টন্ডে স্নাইপিং দেই। জোস জোস, ওকে জোস। টন্ডে স্নাইপিং দেই, সাত কিল করছে
আমার এখানে গিলিস খাইছে ভাই, টন্ডে দেখা যাচ্ছে একটা কিল করছে।
TRG Tonde। এই যে বিবেস নাই আর কি, ওরা বিবেস হাইট করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিবেস হাইট করে রাখলে লাভ নাই, কিল করলে বিবেস দেখা যায়। কিরে ভাই এত ফাস্ট কেমনে? এই এত ফাস্ট কেমনে? এই জায়গায় এই এই একার এ ভাই মোবাইল ল,
এ ভাই হ্যাঁ কিছু ইউজ করছে। এর মার দেখো, এর মার দেখো, মানে এত ফাস্ট কেমনে ভাই?
ভিডিও অন করো, ভিডিও অন করো।
ভিডিও চালু করা আছে, ভিডিও চালু করা আছে।
গাইস দেখা যাক টন্ডে গেমার ম্যাচের ভিতরে পড়ছে ভাই, জোস স্নাইপিং করতেছে। ওকে, ওহো নক করে দিছে, এই যে টন্ডে দেখতে পাচ্ছ নক হয়ে গেছে।
টোন্ডে নাও।
দেখা যাক গাইস কি অবস্থা হয় টন্ডে ভাইয়ের। ওকে, এই যে পেছনে একটা এনিমি এম, ওকে জোস জোস জোস। ওকে অল সার্ভার কা প্লেয়ার হে ভাই। আরে বাবা ভাই কি মাইর দেয়, হুম ফ্ল্যাশ ফায়ার দেয়। ওকে গাইস দেখা যাক টন্ডে ভাইয়ের কি হ্যাক ট্যাক ইউজ করে টেরে নি। ওকে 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 জোস জোস। না ভাই ভাই এটা হচ্ছে র গেম প্লে ভাই, এটা র গেম প্লে, এটা হচ্ছে র গেম প্লে, এটা মানা যায়। এই যে আজিম বলো এই বলো সেই বলো ওইগুলো হচ্ছে সব ভাই আর কি বললাম। ওকে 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 জোস, ড্যামেজ হয়েছে ভালোই। ওকে ওকে জোস নক। এ সুইচটা ফাস্ট লাগে না, সুইচটা ফাস্ট লাগে না, সুইচটা আমার কাছে ফাস্ট মনে হইতেছে, অনেক ফাস্ট সুইচ হইতেছে,
যখন শর্ট আহে তখন খুব ফাস্ট হয়।
সুইচটা বেশি ফাস্ট মনে হইতেছে না।
হ্যাঁ।
ওই দেখো ভাই কি এ এবার এবার তো হ্যাকার ভাই, এটা এটা হ্যাকার নিয়ে গেলে ভাই। ভাই এবার ফায়ারটা কিন্তু পুরো আনকমফোর্ট লাগছে, তারপরেও আমি হ্যাকার বলতেছি না, দেখা যাক। বাট স্নাইপিং মোটামুটি ভালোই খেলতেছে।
হ্যাঁ।
আবার কিছু কিছু অডিয়েন্স আছে বলবে যে ভাই তোমরা খেলা পারো না, এই সেই দুই হাজার পঁচিশ সালে গেম শুরু করছো, ভাই তোমরা জন্মের আগে আমরা গেম খেলি, আর কি কমো, তোমরা যারা এখন জন্ম লইছো না তোমরা আগে গেম খেলি, তোমরা নতুন নতুন অডিয়েন্স চিনো না তো আন্দাজে শুধু এই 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 দাঁড়া দাঁড়া, হা হয় নাই, এম হয় নাই না। এটা ফেয়ার প্লেয়ার টন্ডে ভাই ফেয়ার প্লেয়ার, বাট লাস্টে একটা হ্যাকারের মতো মাইট দিয়েছে ভাই, থাম করে একটা মাইট দিয়েছে জোস। হা শিট, হ্যাঁ মেরে দিয়েছে রে, দেখা যাক রিভাইভ করে দিতেছে, দেখা যাক, হা কনফার্ম করে দিছে। তন্ময় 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 মি ওয়াইটি, ও জোস জোস জোস, ও pin the chat, G G brother, B B S Tonde gamer winner. Okay.